রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেস্ট নিচ্ছিলেন এক জায়গায়, এক কাফের ওনার তলোয়ার নিয়ে বলছে, মুহাম্মদ তোমাকে বাঁচাবে কে? রাসূল বলছেন আল্লাহ বাঁচাবেন। হাত কাঁপতে কাঁপতে তলোয়ার পড়ে গেছে। এখন রাসূল তলোয়ার নিয়ে বলছেন তোকে বাঁচাবে কে? কয় আপনি ছাড়া আমার কোনো উপায় নাই। মুশরিক দুনিয়া তো শেষ, আখিরাতেও আমরা একজনকে ভয় পাই, তিনি কে? ট্রেনিং নিবেন, তবে মনে রাখতে হবে আমার নবী কখনো আগে আঘাত করেন নাই, আমরাও আঘাত করব। কখনো আক্রমণ আগে করেন নাই, তিনটা প্রস্তাব দেওয়া ছাড়া কোনোদিন কোন যুদ্ধ তিনি যান নাই। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে গিয়েছেন, তারা এসেছে আক্রমণ করার জন্য, তারপরেও বলেছেন আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ করো, দুনিয়াও শান্তি, আখিরাতও। আর যদি গ্রহণ না করো, জিজিয়া দিতে তৈরি থাকো, সেটাও যদি না দাও তলোয়ার দিয়ে ফয়সালা হবে। কিন্তু রাসূল আগে আক্রমণ করেন, আক্রমণ করার তিনি ছিলেন defensive, all the time was defensive person. তিনি কখনো আগে আক্রমণ করেন, আক্রান্ত হয়েছেন, জবাব দিয়েছেন। ঠিক তবে ঠিক? আমরাও আক্রান্ত হওয়ার পরে জবাব দেব। আমরা যদি জবাব দিতে না পারি, কে দিবেন? কে দিবেন? মুসলমান যখন দুর্বল হয়, সবল আছেন কে? অ্যাকশনে যাবেন কে? মুসা আলাইহিস সালাম 6,10,000 সৈন্য নিয়ে যখন লোহিত সাগরের পাড়ে অসহায় অবস্থায় আসলেন, তিন দিক থেকে ঘেরা দিল কে? ফেরাউন। সামনে কি? সাগর, নদী না কি সাগর। ওখান দিয়ে সাগরের ব্যাপ্তি ছিল, কোন তাফসিরে এসেছে 45 মাইল, কোন ব্যাপ্তিতে এসেছে 100 মাইল। ব্যাপ্তি ছিল সাগর, লোহিত সাগর। মুসা আলাইহিস সালামের লোকেরা বলল, ইন্না লামুদরাকুন, আমরা ডুবে যাব, এখনই পরাজিত হয়ে যাব। সাধারণ মানুষের ঈমান যেখানে শেষ, নবীর ঈমান সেখানে শুরু হয়। তিনি বললেন, কাল্লা, কখনো নয়, ইন্না রাব্বি মাইয়া সায়াহদিন, আমার সাথে আছেন কে? রাস্তা দেখা দিলেন কে? হাতে কি ছিল? কি কিসের লাঠি? এটা কেউ কেউ বলেন আদম আলাইহিস সালামের মেসওয়াক, আবার কেউ কেউ বলেন এটা ঈসা আলাইহিস সালাম একজন ফেরেশতার, সেদিন শুআইব আলাইহিস সালাম একজন ফেরেশতার কাছ থেকে পেয়েছিলেন এই লাঠিটি। সেই লাঠি জামাইকে উপহার হিসেবে দিয়েছেন শ্বশুর। কে দিয়েছেন? শ্বশুর। তা আল্লাহ বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ও মূসা, what are you holding on your right hand? আল্লাহ সব সময় ডান হাতকে পছন্দ করেন। কোন হাত? আল্লাহর হাত কয়টা? একটা, ডান হাত। আল্লাহর কি? ডান। তিনি ডানকে পছন্দ করেন সব সময় ডান। যখন ডান হাতে লাঠি আসলো, জিজ্ঞেস করলেন ডান হাতে কি? তিনি বললেন, হিয়া আসা আতাওয়াক্কাউ আলাইহা ওয়া হুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা।
এটা একটা লাঠি, এটা দিয়ে আমি গাছের পাতা পাড়ি, ছাগলকে খাওয়াই, এটার অনেক কাজ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলকিহা, এটা ছেড়ে দাও, ফাইদা হিয়া হাইয়াতুন। তিনটা বর্ণনা, হাইয়াতুন তাসআ সুবানুন মুবিন, অথবা জান্নুন মুস্তাকবার। তিনটা বর্ণনা, কয়টা? তিনটা বর্ণনা। হাইয়া মানে হলো গোখরা, হাইয়া মানে কি? গোখরা, সেটা শুধু লাফায়। সুবানুন মুবিন পেন্থা, পৃথিবীর সবচেয়ে বড় আকৃতির সাপ। বর্ণনা এসেছে 100 হাতের চেয়ে লম্বা ছিল এই সাপ। যখন হা করেছে ফেরাউন কয়, মুসা তাড়াতাড়ি সব সামলা, আমি এখনই কালেমা পড়তেছি। এরপরে বললেন সুবানুন মুবিন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই লাঠি দিলেন। লাঠি দিয়ে যখন বাড়ি মারলেন পানিতে, কয়টি রাস্তা হলো? কয়টি? 12টি। কয়টি? বনি ইসরাইলের গোত্র ছিল কয়টি? সাইয়েদনা ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ছিল কয়জন? কয়জন? প্রথম জনের নাম কি?
ছাত্রগুলি বসো, তোমরা বসো।
ইউসুফ আলাইহিস সালাম কোন পরিবারের লোক?
ও বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াকুব আলাইহিস সালামের। তিনি হলেন বনি ইসরাইলের প্রথম নবী, মনে রাখবেন।
আমার সাথে বলো, বিসমিল্লাহির রহমানির রহিম।
বনি ইসলামের প্রথম নবীর নাম কি? ইউসুফ আলাইহিস সালাম। আর শেষ নবীর নাম কি বনি ইসরাইলের?
জিদনি ইলমা,
ঈসা আলাইহিস সালাম। আর দুনিয়ার শেষ নবীর নাম কি?
জিদনি
এটাই মানে না কাদিয়ানিরা।
জিদনি
কাদিয়ানি অবশ্য মাওনাতে নাই, একটা সুবিধা আছে মাওনা।
ইয়াসসির।